গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। রঞ্জিতার একটু দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আজকে হলো ছেলে স্কুলে গেছে, ছেলের প্রজেক্ট আছে, ইভিএস আছে। আজকে ছেলের স্কুলও ছিল, ইভিএসের প্রজেক্ট জমা করতে হবে, গেছে স্কুলে। আর আজকে আবার বন্ধুরা আমার মনটা ভীষণ খারাপ, বারবার করে এরকম ভগবান আমার সুখটা দেখতে পায় না বোধহয়। এই ক্লাউডি হলেই না এত মাথা ব্যথা করে আমার। আর কালকে সারা রাত ঘুমাইনি, শরীরটা কি খারাপ, কেন ঘুমাইনি জানি না, কেন ঘুমাইনি। আর এত আপনাদের এত এ না, আর এইখানে রাখলে আবার কথা বলতে পারি। দেখুন চা, এত ক্লাউডি, মনটা খুব খারাপ লাগছে। মেঘলা দেখলে যেন কানে কাজের এনার্জি চলে যায়, কি আর বলবো। কালকে মাছ কিনতে গেছিলাম, সেভাবে করে মাছ কোনো বসেনি। ভাবলাম একটা বাজারের ভালো ভিডিও দেবো, দিয়েছি টুকিটাকি যা পেয়েছি দিয়েছি, দেখবেন ভালো লাগবে। চা নিয়ে চলে এসেছি। এরকম মেঘলা আকাশ যদি থাকে আর যদি ঘুম না হয়, কাজে মন লাগে বলেন? কাজে মন লাগে না। ভাত চড়িয়ে মানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, মাছ ধোয়া হয়ে গেছে। আজকে একটু আর মাছ রান্না করব। মাছ বেশি করে এনে রাখি, একবারে বেশি করে এনে রাখি যাতে রোজ রোজ বাজারে না যেতে হয়, গাড়ির তেল বাঁচানোর জন্য। তেল যা যায় আমার গাড়িতে, সেই কারণে। চলুন চাটা খেয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ranjita r duniya, মিস করবেন না, একটুও যাবেন না ছেড়ে, পুরোটা দেখবেন। চলুন আসছি। এই যে রুটি হয়ে গেছে বন্ধুরা, আজকে বেশি রুটি করিনি, চারটে রুটি করেছি। কেউ খায় না জানেন তো, বেকার রুটি পড়ে মানে থেকে যায়। আর এই বেগুন আলুর তরকারি করব রুটির সাথে আজকে। তেল গরম হচ্ছে, হ্যাঁ বেগুন আলু বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজা হোক। একটু পাঁচফোড়ন, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দেবেন ফোড়ন। এরকম বেগুন আলুর তরকারি করে খেয়ে দেখবেন রুটি দিয়ে দুর্দান্ত লাগে খেতে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবেন হালকা। এই বেগুন আলুর ফাইনাল লুক তরকারি রুটির। একটু ব্রেকফাস্ট করে আসছি। দেখুন লাল্লু চলে এসছে, দেখবেন একটা জিনিস, এই দেখেন একদিনে ওর জামা কাপড়ের ময়লা দেখেন, এই দেখেন সবাই দেখছে।
আর দেখো মার্শমেলো,
এগুলো কিনে খেতে বারণ করেছি আমি রাস্তার জিনিস কিনতে।
মার্শমেলো।
গাছের কি সুন্দর এ করেছে, বোল ফুটেছে গাছের। এই আম গাছটা কি দারুণ লাগছে দেখেন। এই দেখুন বন্ধুরা, আজকে করবো দেশি আর মাছ। আমার মেয়ে একটু আধটা খায় আর মাছ, ওই জন্য আর মাছ নিয়ে এসেছি। একটু আধটা ওকে বকে বকে খাওয়াবো আজকে, আর ও পছন্দ করে, ভালো রান্না করলে পছন্দ করে। আর এই যে মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল। মাছ ভাজা চলছে, এই কটা মাছ ভেজে তুলেছি। আর ওইখানে কড়া চাপানো, এই যে দুদিকেই মাছ চলছে। মাছ আর মাছের মাথা ভাজবো, একটু ফুলকপি আর একটু কুমড়ো ভাজবো, এই আলু দিয়ে আর মাছটা করবো। এই মাছের মাথা হাতের কাছে না এরকম ভাবে করে মশলা সাজানো থাকলে এই দেখেন খুব সুবিধা হয়। দুটো মশলার জায়গা আমার খুব সুবিধা হয় আমার রান্না করতে, হাতের কাছে এরকম সাজিয়ে রাখি আমি। মাছের আলুটা লাল করে, জানেন তো সবাই জানেন এটা বন্ধুরা, যে আর মাছ একটু মাংসের মতো করলেই ভালো লাগে। আমি এই যে আর মাছের আলু লাল করে ভাজা বসিয়েছি, আর এখানে ফোড়ন দেবো, এই ডাল করবো, ডালের মাছের মাথা দিয়ে ডাল বসাবো। এখানে চলছে ডালের মশলা কষা, মাছের মাথা দিয়ে ডালের। আদা রসুন বাটা আছে, একটু কাঁচা লঙ্কা বাটা আছে, জিরে জিরে শুকনো লঙ্কা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর <clears throat> আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মাছের মাথা দিয়ে যে ডালটা হবে। টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন একটু নামানোর আগে একটু মিষ্টি। মাছের মাথার ডাল তো একটু মিষ্টি মিষ্টি মুগের ডাল। দুটো গরম এলাচ দিয়েছি আর মাছের কষা করার জন্য, একটু দারচিনি, একটু লবঙ্গ দিয়ে দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই হলো ফোড়নের জন্য। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস, হলুদ গুঁড়ো। আলু দিয়ে ভালো করে মশলাটা কষাবো এখন, যতক্ষণ না একটু তেল ছাড়ছে। ছোটু না কোনোদিন ফল খায় না, আজকেই দেখে একা একা ফল খেয়েছে, তাও কিচ্ছু পারিনি, আপেল ঠাপেল ছেড়ে দিয়েছে। ও আজকে একটু ফল খেয়েছে, খেতে চায় না।
No, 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 no.
আচ্ছা ঠিক আছে, ধরছি ধরছি বাবা, কত বকে। ঝোল ফুটে গেছে, খুব ভালো করে মাছের ঝোল করেছি আজকে, কিন্তু খাবি মানা তোরা আশা করে। ও তুই আর বললি ফুলকপি ভেজে দাও, ডাল করে দাও, কুমড়ো ভেজে দাও, তাই করছি। মাছ একটু হলেও খাবি। খুব টেস্ট হয়েছে আজকে মাছটা। এই মাছটা খেতে ভালো, খুব ভালো। এই হলো আমার ফাইনাল লুক। ডালে ঢালবো এবারে। এই যে আর মাছের কষা আমার রেডি। নিচ থেকে ধোয়া থাকলে সাদাটে লাগে। কর। মাছটা যা দারুণ হয়েছে না বন্ধুরা, যা জমে গেছে, জমে। আমি এত সুন্দর রান্না করতে পারি আমার বিশ্বাস হয় না। আর ডালের থিকনেসটা দেখেছেন, ডালের কালার দেখেছেন, ফাটাফাটি। হুম হুম মাছের মাথার ডাল একটু এরকম গাঢ় গাঢ়ই ভালো লাগে। এই যে এই ডাল, এই মাছ আর ফুলকপি ভাজা আমার মেয়ের জন্য, আর কুমড়ো ভাজা করছি, আমরাও খাবো না মেয়ের কাম আমাদের। হুম, হয়ে গেছে ফুলকপি ভাজা, নামিয়ে ফেলি। কুমড়ো ভাজা হয়ে গেছে। এই একটুখানি কুমড়ো ভেজেছি, ফুলকপি ভাজা, ডাল আর মাছ। রান্না বান্না করে উঠলুম, জানেন তো মেঘলা, কিন্তু গরম পড়েছে, ঠান্ডা নেই। সব জায়গায় আলোচনা শুরু হয়ে গেছে হয়ে গেছে। আর মাম্মা স্কুল থেকে এসে স্নান টান হয়ে গেছে, আমারও রান্না কমপ্লিট। পুরো দুটো দেরি করেও, তাও অনেক দেরি হয়ে গেছিল আজকেও, কিন্তু দুটোর মধ্যে কমপ্লিট বন্ধুরা। এবার আমার চুচচুতে খাওয়াবো, ঘুম পাড়াবো, এটা তো আমার ডিউটি। ডিউটি কি আর শেষ হয় মেয়ে ছেলেদের বন্ধুরা?
No. No.
এই রান্না বান্না করে একটু বসলাম, শান্তি পেলাম। আমি না এই সামনের ফ্রন্টে ক্যামেরা ধরে ধরে কাজ করতে পারি না, ওই জন্য ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে রান্নাগুলো দেখাই, যাতে আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন।
Oh.
আপনারা প্লিজ আমার ভিডিও দেখছেন না, দেখুন, আর দেখলেও সাবস্ক্রাইব করছেন না। আমি এত কষ্ট করছি, এত খাটছি তো আপনাদের জন্য। আপনারা যদি না পাশে থাকেন তাহলে আমার এত কষ্ট, এত আপনাদের জন্য ওয়াইফাইটা লাগালাম, এ করলাম, কেউ কিছুই করছে না, যাতে আপনাদেরকে আমি রোজের ভিডিও দিতে পারি। আপনারা দেখছেন কিন্তু সেইভাবে করে এ করছেন না, একটু পাশে থাকেন। আপনারা নাকি বন্ধু, তা বন্ধুরাই তো পাশে থাকে বন্ধুর, তাই না? আর এই দেখেন লুড্ডু দিবানা, ওর নাম লুড্ডু দিবানা। তোমার খিদে পাইনি?
Okay.
খিদে পাইনি?
No.
একটু তো খালি এসে ফলই খেলে।
ওর নাম নন্টে ফন্টে, ওর নাম আমি সব দিয়েছি, আপনারা যা বলতে পারেন আমি ওকে তাই দিয়েছি। নন্টে ফন্টে মধ্যে ন দন্তির ন যা বলেন আমার কোনো আপত্তি নেই। ওর নাম কত নাম ও বাবা, ভালোবেসে আমি কত কিছু যে বলি আপনারা জানেনই না। एक लड़की और क्या कर सकता है ना, किचन में जाके ओ करके रह सकता है। চলুন তাহলে খাইয়ে দিই ফুচকাটাকে। আসছি। ওই যে লুড্ডু দিবানার ভাত নিয়ে চলে এসেছি। এই যে লুড্ডুকে ভাত খাইয়ে দিই, ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, খাইয়ে দিয়ে আসছি। জয় মা। দাও ফুল দাও। বন্ধুরা, মেয়েকে দিয়ে পুজো দেওয়াচ্ছি, আমিও সাথে আছি, আমিও দিচ্ছি সাথে সাথে সবকিছু ওকে শেখাচ্ছি পুজো দেওয়া। যে বড় হচ্ছে তুমি পুজো দেওয়াটাও শেখো বৃহস্পতিবারের। ওম জয় লক্ষ্মী মাতা, मैया जय लक्ष्मी माता, भक्त जनों के संकट, दास जनों के संकट सरने दूर करे। ওম জয় লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। সব চৌকাটে চৌকাটে দিবি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, ধূপধানি আসর জেলে মাকে পেতেছি, পানসি পাড়ি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থাকো আমার ঘরে। বৃহস্পতিবারের পুজো তিনজনে মিলে লেগে পড়েছি জোরদার। এখানে গঙ্গার জল ঢালা হচ্ছে, সব ঘরে ঘরে গঙ্গার জল দিয়ে দে। এটা র গঙ্গার জল, তাই তো? টুকটুককেও দেখিয়েছি, কিছু করার নেই, টুকটুক পুরো ফুকফুক হয়ে গেছে। পুজো দেওয়া শেষ হলো, এই যে পুজো সমর্পণ, বৃহস্পতিবারের দুপুরের পুজো, এখনো সন্ধেবেলারটা বাকি।
তারা আমাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সরি একটু লেট হয়ে গেল আসতে আপনাদের সামনে, অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি একটু রিলস বানাচ্ছিলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেছে। আপনারা সবাই দেখছেন তো আমার ভিডিও, আমাকে লাইক করছেন তো? প্লিজ করবেন কিন্তু, ঠিক আছে? আপনারা দেখুন, আমাকে কমেন্ট করুন, আমার সেটাই ভালো লাগবে। ওকে, আপনারা যদি আমাকে ভালোবাসেন আমাকে সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট করুন, প্লিজ। আপনাদের খুব দরকার সাপোর্ট করাটা আমাকে, প্লিজ। আমি খুব খুব কষ্ট করছি কিন্তু শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আর কিছুই নয় কিন্তু, ঠিক আছে? Please support me. হে বন্ধুরা, তখন একবার করলাম, আবার একবার করছি। তখন আপনাদেরকে বেশি সন্ধেবেলা সময় দিতে পারি নাই, আজকে একটু রিলস বানাচ্ছিলাম। ওকে, কষ্ট পাইবেন না, আমি আসি সবসময়। রোজ তো ভিডিও আপনাদের জন্যই দিচ্ছি, তাই না? আপনারা প্লিজ দেখুন, ভিউয়ার্স হচ্ছে না, আমার খুব দুঃখ। আমি কত কষ্ট করি, সারাদিন ধরে ভিডিও করি, এত সংসার সামলে। আপনারা যদি করেন তবেই তো আমার শান্তি, তাই না? তাহলে তখন তো দেখেন, সত্যি কথা বলতে গেলে আপনারা যদি করেন, আমি তাহলে মানে সাহস পাই নিজের পায়ে আরও অনেক দূর অবধি চলার জন্য, তাই না? যে আপনারা সাপোর্ট করছেন বলে আমি আর তাহলে কলকাতাতে, যারা কলকাতাতে থাকেন না তাদের জন্য কত কিছু দেখার আছে, আমি আরও তাদেরকে অনেক কিছু দেখাতে পারবো। অনেক দূর অনেক কিছু দেখানোর আছে, অনেক জায়গায় ঘোরার আছে, অনেক জায়গায় নিয়ে যাওয়ার আছে। তো আপনাদের সাপোর্ট ছাড়া আর কতটা হয়, কতটা চলা যায়, তাই না? তো আপনাদের সাপোর্টটা আমার দরকার, প্লিজ। আর আমার আজকে কচিটা পড়তে যায়নি, নাকি ওর শরীরটাকে খুব পায়ে ব্যথা, স্কুল গেছিলো বাট পড়তে যায়নি। ঠিক আছে, একদিন যাবে না বলছে, চলো কোনো ব্যাপার না। আর এখন মাখা হচ্ছে একটু মুড়ি খাবো, মুড়ি, কারণ আমার পেটের অবস্থা ভালো না বলে রোল চাউমিনটা, চপ টপগুলো এগুলো একটু খাওয়া হয়েই যায়, না না বললেও খাওয়া হয়ে যায়, তবুও চেষ্টা করি যতটা মুড়ি চিড়ে ছোলা এসব খেয়ে থাকা যায়। চলুন আসছি, একটু মুড়িটা খেয়ে আর আসছি। বন্ধুরা চলুন, আজকে ভিডিওটা বেশি মানে করতে পারলাম না, আরও অনেক কিছু করার ছিল, বাট রিলস করতে গিয়ে না অনেকটা দেরি হয়ে গেছে। কিছু মনে করবেন না, ঠিক আছে? ভালো ভালো ভিডিও দেবো, একটু সময় দিন, খুব ভালো ভালো ভিডিও আসবে প্রথম প্রথম তো। আর আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখতে থাকুন Ranjita r duniya, মিস করবেন না। রোজের ডেলি লাইফস্টাইল ওতে থাকে আমার।
অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ দেখুন আর কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন, খারাপ খারাপ কমেন্ট করুন, কিন্তু করুন, যা মনে আসে করুন, অ্যাটলিস্ট জানতে তো পারবো যে আপনারা দেখছেন। ঠিক আছে, গুড নাইট। আমার যত বন্ধুরা আছেন, যদি আমাকে সত্যি সত্যি আমার এফবির বলুন, সব জায়গায় আমার যত বন্ধুরা রয়েছেন আমাকে ফলো করেন, তারা প্লিজ যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকেন, আমাকে ফলো করেন, তাহলে প্লিজ আমার ভিডিও দেখুন ইউটিউব চ্যানেল Ranjita r duniya। ঠিক আছে, আজকের মতন গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, আর অবশ্যই দেখতে ভুলবেন না Ranjita r duniya। ওকে, আসি, tata, see you, good night, শুভরাত্রি।